গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে একটা রিলস ভিডিওর মধ্যে এসইও করে ভিডিওটি ভাইরাল করবেন। মোটামুটি সেই ভিডিওতে আমরা প্রচুর পরিমাণ ভিউ এনে দিয়েছেন। আসলে প্রকৃতপক্ষে একটা ফেসবুক রিলস ভিডিও আপলোড করা মাধ্যমে যারা আর্নিং করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি মেক করা। অর্থাৎ সেই ভিডিও শুধু এসইও করলেই হবে না, আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আমি মনে করব আপনাদের সেই রিলস ভিডিওগুলো আরও দ্রুত রাতারাতি কী হবে, ভাইরাল হবে। এখন আপনারা আবার বলতে পারেন যে এমন কি কোন প্রসেস রয়েছে যে কোন প্রসেসের মাধ্যমে সেই ভিডিওগুলা ভাইরাল হবে কি না হবে সেটা বুঝবো কিভাবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সেই প্রশ্নের উত্তরে কিন্তু এই ভিডিওটি কি হতে যাচ্ছে, মেক হতে যাচ্ছে। তো আমরা এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। তারপর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। তো স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে এখানে প্রবেশ করব। আর অবশ্যই অবশ্যই আপনাদের সেই ফেসবুক যে অ্যাপটা রয়েছে এটাকে আপনারা কি করবেন, আপডেট করে নেবেন। ওকে, তো এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আইকনে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করব। এটা হচ্ছে আমি এই টিপসটা দিচ্ছি শুধুমাত্র ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। তো যাই হোক, আমরা কি করবো, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে পারফরমেন্স, অর্থাৎ আমি কিন্তু ভিডিও আপলোড করা বাদ দিয়েছি, যার জন্য পারফরমেন্সটা কি হয়েছে ডাউনের দিকে চলে আসছে। তারপরে আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ আমার কিন্তু আরো একটা পেজ রয়েছে, যে পেজের মাধ্যমে আমি কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি। ওই পেজটা আমার এই ডিভাইসের মধ্যে লগ ইন করে নেই, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, আপনারা কি করবেন, এই যে পারফরমেন্সে একটা ক্লিক করবেন। এই পারফরমেন্সে ক্লিক করার পরে আপনাদের সামনে যে নতুন একটা ইন্টারফেস শো করবে সেটা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে রিলসের যে রিলসগুলো আছে সেগুলো শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে টপ কন্টেন্ট রয়েছে, অডিয়েন্স রয়েছে। এমনকি যদি আমি এখানে সি অলে ক্লিক করি, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যাই হোক, আমি কি করবো, আমরা যেহেতু রিলস ভিডিও নিয়ে কথা বলতেছি, আমাদের কি করতে হবে, এই রিলস সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখা দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে রিলস কিন্তু 807টা রয়েছে, রিয়াকশন বা কমেন্টস অ্যান্ড শেয়ার টিয়ার মিলে কি হয়েছে 120 জন, মিলে ভিউজ রয়েছে 197। অর্থাৎ আমি ভিডিও আপলোড করি না, তারপর কিন্তু এই অবস্থা চলে আসছে। তো আসলে প্রকৃতপক্ষে একটা ভিডিও র্যাঙ্ক করবে কিনা, একটা ভিডিও ভাইরাল হবে কিনা সেটা কিভাবে বুঝবেন, তাই তো? এর জন্য যে কাজটি করতে হবে, মনে করেন যে আমি কি করব, আমি এই রিলস ভিডিওতে ক্লিক করলাম। এই রিলস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব যে আসলে হ্যাঁ বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনাদের সেই রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এই রিলস ভিডিওটি 659 জন দেখেছে, এমনকি এখানে রিয়াকশন করেছে 41 জন এবং কমেন্ট করেছে 2 জন, শেয়ার করেছে একজন। যদি আমার এখানে মনিটাইজ করা থাকতো তাহলে মনিটাইজ শো করতো, তো ডলার শো করতো। যাই হোক, আমি আপনাদের ওটা বলতে চাচ্ছি না। তো আপনারা কি করবেন, এর নিচে চলে আসবেন।
স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বেস্ট প্র্যাকটিস। আসলে প্রকৃতপক্ষে আপনারা যে থাম্বনেল দেখেছিলেন যে বেস্ট প্র্যাকটিসটা কি, আসলে যদি বেস্ট প্র্যাকটিসটা আপনার যদি না জানা থাকে তাহলে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন আপনার সেই রিলস ভিডিওগুলো কি হবে না, ভাইরাল হবে না। বেস্ট প্র্যাকটিসের মাধ্যমেই বলে দিয়েছে ফেসবুক টিম যে আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল করার জন্য কি কি করতে হবে। আসলে আদৌ কি আমরা তা করতে পারতেছি কিনা এটা তো অবশ্যই আমাদের জানা দরকার, তাই না? তো আমি কি করব, এই যে সি অলে ক্লিক করবো, ডান সাইডে দেখতে পাচ্ছেন সি অল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেস্ট প্র্যাকটিসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 5 out of 8 best practice use, অর্থাৎ এইগুলো আমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে রিলস ভিডিও ভাইরাল করার জন্য। তো এখন আমি যদি স্ক্রল ডাউন করে একটু নিচে আসি তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিপ it up, অর্থাৎ এখানে বলে দিয়েছে great work, keep applying this best practice in your future reels. অর্থাৎ আপনি যদি রিলস ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনাকে এই যে নিম্নবর্তী যে কাজগুলো রয়েছে এগুলো আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার সেই রিলস ভিডিওগুলো কী হবে, দর্শকের কাছে পৌঁছবে। এটা হচ্ছে নতুন একটা সিস্টেম বা নতুন একটা ট্রিক্স যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কয়টা হয়েছে, এখানে 1 2 3 4 5। আর এখানে কি বলেছে, এখানে বলেছে কিন্তু দেখতে পাচ্ছেন 8টা বেস্ট প্র্যাকটিস ইউজ করতে হবে, অর্থাৎ আমরা এখানে মাত্র 5টা হয়েছে। আমি আপনাদের দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রাইট এ ক্যাপশন, অর্থাৎ এখানে বলছে গ্র্যাব your audience attention, অর্থাৎ আপনার যে দর্শকগুলো রয়েছে, আপনার যে অডিয়েন্স সংখ্যা রয়েছে তাদেরকে অ্যাটেনশন করার জন্য আপনার কি করতে হবে, রাইট এ ক্যাপশন, অর্থাৎ আপনার সেই ভিডিওর মধ্যে, রিলস ভিডিওর মধ্যে টাইটেল দিতে হবে বা ক্যাপশন দিতে হবে, তাহলে কিন্তু এই রিলস ভিডিওগুলো ভাইরাল হবে। এটা কিন্তু আপনাকে বলে দিয়েছে ফেসবুক টিম থেকে। এরপর দেখছেন add a hashtag to your caption reach more people, অর্থাৎ এখানে বলেছে যে আপনাকে কি করতে হবে, সুন্দর সুন্দর হ্যাশট্যাগ দিতে হবে, যে হ্যাশট্যাগুলো পপুলার, যে হ্যাশট্যাগুলোর মাধ্যমে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, এই জন্য কিন্তু এই কথাটা বলেছে। নিচে দেখতে পাচ্ছেন রিচ মোর পিপল, অর্থাৎ এটা আরো অন্য 10 জন মানুষের কাছে পৌঁছে যাবে, এই জন্য কিন্তু হ্যাশট্যাগ আমাদের দিতে হবে একটা রিলস ভিডিওর মধ্যে। আশা করছি বোঝাতে পারছি। এরপর দেখতে পাচ্ছেন edit with at least one creative tool such as adding sticker, text or effect. আপনি যখন একটা ভিডিও এডিটিং করবেন সে সময় আপনাকে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, আপনাকে সুন্দর করে স্টিকার দিতে হবে, তারপরে হচ্ছে আপনার সুন্দর সুন্দর ইফেক্ট দিতে হবে, যাতে করে দর্শকের মনের মধ্যে যখন আপনার ভিডিওটা দেখবে তখনই যেন তারা ক্লিক করতে বাধ্য হয়, অর্থাৎ থাম্বনেলটা সুন্দর করে দিতে হবে আপনার সেই রিলস ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু আপনার সেই রিলস ভিডিওর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট আসবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে Make sure your reel is not mute. আপনি যদি একটা রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সেই রিলস ভিডিও কখনোই মোট আকারে ছাড়বেন না, অর্থাৎ যেন একটা ভলিউম থাকে, একটা সাউন্ড থাকে, যে সাউন্ডটা হয়তো বা মানুষের কাছে ভালো লাগে, একটা মিউজিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। আর যদি মিউজিকটা না দেন তাহলে কিন্তু আসলে বোবার কোনো কি নেই, আপনার শত্রু নেই, আর বোবার ভিডিও কিন্তু মানুষ দেখবে না। এই জন্য অবশ্যই আপনার সুন্দর সুন্দর কি করতে হবে, সাউন্ড সিস্টেম করে দিতে হবে, যাতে করে অডিয়েন্স সেই রিলস ভিডিওগুলো দেখে আকৃষ্ট হয়ে আপনাকে যেন তারা কি করে ফলো করতে বাধ্য হয়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন নিচে keep your reels between 15 and 90 seconds. আপনি এমনভাবেই সেই ভিডিওগুলো তৈরি করবেন যাতে করে মানুষগুলা কমপক্ষে 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত দেখে, এরকমভাবে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হবে। অর্থাৎ আমার এখানে মাত্র কটা হয়েছে, 1 2 3 4 5টা। অর্থাৎ আমি এখানে কি করেছিলাম, এই 5টা কাজ করেছিলাম, কিন্তু আমাকে কি করতে হবে, আরো 3টা কাজ করতে হবে। সেই 3টা কাজের কথা কিন্তু উপরে উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন 5 out of 8 best practice use. আমার কিন্তু এখন মাত্র 5টা হয়েছে, আর বাকি যখন 3টা হবে সে সময় কিন্তু এই যে ব্লু কালার দাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলফিল হয়ে যাবে, এর মাধ্যমে কিন্তু এটা কাজটি শেষ হয়ে যাবে। যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।